আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
আমি অসুস্থ বোধ করছি,
কারণ আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই।
একটা সীমা আছে। সো ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত।
পড়াশোনায় ভালো হলে পাশ করবে না, পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না, ভাই বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
পেরেছেন অলরেডি। সোজা কথা হচ্ছে আমরা শান্তি চাই, আমরা রক্ত দিতে চাই না।
লন্ডন থেকে নির্দেশ দেয় স্লোগান মিছিল, কিন্তু তাদেরকে উস্কে দেওয়া হয়েছিল।
দেশের সকল সেলিব্রিটিগণ এরকম আন্দোলন গড়ে তুলেছেন, কিন্তু বন্ধুরা বাদ যায়নি সাকিব খানও। আপনাদের সুপারস্টার সাকিব খান, সেও আন্দোলন সামিল হলেন সে পোস্টের মাধ্যমে, এবং তিনি বললেন, সাকিব খান বললেন যে এইরকম বিষয়টা নিয়ে যারা রাঘব বোয়াল রয়েছেন, যারা বড় বড় নেতা আছেন, আপনারা সমন্বয় করুন, কিন্তু শিক্ষার্থীদেরকে এরকম হত্যা করাটা তিনি মেনে নিতে পারেন নাই। সমাজবাস সাকিব খান, সে আপনারা সকলে জানেন যে কিছুদিন আগে তার প্রশংসায় ভাসছিলেন, তার মুভির প্রশংসা করছিলেন প্রধানমন্ত্রী, কিন্তু তারপরেও সাকিব খান শিক্ষার্থীদের পক্ষ নিলেন এবং তাদের যা যা দাবি আছে সে ব্যাপার নিয়ে তিনি কথা বলেন। সমাজবাস এই ব্যাপারটি ক্লিয়ার করবো আজকের ভিডিওতে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
মোশাররফ ভাই, একটা প্রশ্ন ছিল, যারা এই আন্দোলনে অংশ নিয়েছে সরকার তাদেরকে ভিন্ন মত হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে, জামাত শিবির বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে, আপনাকেও কি আজকে সেই ট্যাগ দেওয়া হবে কিনা, আপনার কি মনে হয়?
আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ।
বাচ্চারা ড্রাগ নেয়, ওয়েট, একটা মিনিট, এইটা এইটা আমাকে বলতে দেন কবির ভাই, আমাকে একটু বলতে দেন, এইটা না, একটা জিনিস আমাকে অনেক, না, একটা একটা কথা আমাকে খুব বেশি কষ্ট দিয়েছে, কত প্রাণ গিয়েছে সেটা আমি জানি না।
ওকে ভাই, ভাই আমি বলতেছি, কালকে বলবেন, কালকে বলবেন,
কিভাবে বললো যে ওরা ড্রাগ নিয়েছে?
ঠিক আছে, আচ্ছা যাই হোক, এটা নিয়ে তো আমাদের অনেক কথা আছে, আমাদের সব দফা।
ড্রাগ নিলে মেরে ফেলতে হবে নাকি? এটা কেমন কথা? আর
আমার একটা বারো বছরের সন্তান আছে, আমি নিজে এদেশের বাসী, আমার বিদেশে কোনো পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটা আমার, এই দেশটা আমরাই সংস্কার করব।
অনেক দিন চলে তাহলে আমরাও সেখানেই পার্টিসিপেট করব। এখানে পার্টিসিপেশন হবে না এমন কিন্তু না, বা আজকে একদিনের জন্য এসে দাঁড়ানো তাও না। এর আগেও কিন্তু আর্টিস্টরা বিক্ষিপ্তভাবে হচ্ছে বিভিন্ন জায়গায় এই জিনিসটার এগেনস্টে কথা বলেছেন। সো জেনোসাইডের পক্ষে আসলে কথা বলার কিছু নেই। আর স্টুডেন্টরা আমাদের ফিউচার, আমাদের ফিউচারকে যখন আমরা এইভাবে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় দেখব আমাদের প্রশাসন দ্বারা, এটা কখনোই কাম্য না। সো আমি আমি বিশ্বাস করি যে এই মানে দুর্দিনের একটা সমাধান হবে, কিন্তু সেটা খুব দ্রুত হোক, এইভাবে আর রক্তক্ষরণ না হোক, এটাই এক্সপেক্টেশন।
জামাত শিবির বা তৃতীয় শক্তিকেও তাকে গুলি করা হয়েছে। আমরা গণমাধ্যমে দেখলাম যে তাকে সরাসরি পুলিশ গুলি করেছে, এই বিষয়টা কি বলবেন?
এ বিষয়ে আপনার কি মনে হয়?
আমার আপনার কি মনে হয়?
আমি আপনার মতামত জানতে চাই, আপনি তো জনগণ, আপনি জনগণ, আপনার কি মনে হয়?
আমরা তো দেখছি যে পুলিশ গুলি করেছে, আমরা আমরা ভিডিওতে দেখেছি যে পুলিশ গুলি করেছে।
তার মানে আমিও সেটাই দেখেছি, সেম জিনিস আমিও দেখেছি। এখন আমি আসলে সঠিক সমাধানটার অপেক্ষায় আছি। সো আমি এটা নিয়ে কোনো কমেন্ট এই জন্যই করতে চাই না, কারণ হচ্ছে যেটা চোখে দেখেছি সেটাকে অবিশ্বাস্য যদি মনে হয় তাহলে আমাকে আসলে আরো পরিষ্কার হতে হবে যে কি আসলে ঘটেছিল। যা দেখানো হচ্ছে সেটা সত্য না, যা বলা হচ্ছে সেটা সত্য। সো ঠাস করে আমি এখানে কোনো মতামত করতে চাই না, কিন্তু আপনি যেটা দেখেছেন আমিও সেটাই দেখেছি। এবং আন্তরিক যদি হতেন তাহলে তো আজকে সবাই রাজপথে থাকতেন না। প্রশ্নের উত্তর আপনাদের সামনেই আছে। আন্তরিকতার ঘাটতি আছে বলেই তো আজকে এই অবস্থা, এতদিনের এই ম্যাসাকারটা হওয়া। সো সবকিছু মিলে যদি আরেকটু আগে আন্তরিকতা প্রকাশ করতেন বা আরেকটু যদি বুঝে শুনে সিদ্ধান্ত নিতেন, আমার ধারণা এত জেনোসাইড হতো না, এত রক্তপাত। তো আমি মনে করি আরেকটু এই জায়গায় আসলে বিষয়টা নিয়ে ভাবতে হবে।
আন্দোলন তো চলো, মানে এই আন্দোলন কত দূর যেতে পারে? এই আন্দোলনটা তো যেতে পারে কত দূর?
আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না, আমি অ্যাস্ট্রোলজার না। আমার মনে হয় সমাধান না আসা পর্যন্ত সবাই আসলে যারা আসলে বোঝে কেন কারণটা কি, কি কারণে আজকে এই অবস্থায়, যাদের বোধ আছে তারা আসলে সমাধান না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে বলে আমার ধারণা। এখন কবে শেষ হবে, কিভাবে শেষ হবে, এইটা অ্যাকচুয়ালি ফিউচার আর সময় বলে দেবে।
আপু, এই দায়ভার কে নিতে পারবে? আপনি কি মনে করেন একজন নাগরিক এই দায়ভার, আরেকটা হচ্ছে যাদেরকে মারা হয়েছে এদের দায়ভার কে নিতে পারে?
কোনটা দায়ভার? প্রশ্ন সঠিকভাবে করেন, বুঝি নাই। কে নেয়া, কার নেয়ার কথা?
কে মেরেছে, কার নেয়ার কথা, এই প্রশ্নের উত্তর সবাই জানে। আমাকে এই প্রশ্ন ইন্ডিভিজুয়ালি করে কোনো লাভ নাই। এই সমস্ত মানে অহেতুক প্রশ্নের কোনো উত্তর আমি দিব না, যেগুলোর উত্তর সম্মুখীন আছে সব সামনে। মধ্যে এটা আলোচনায় আছে যে যারা যারা হচ্ছে গিয়ে এই যে ইনজুর্ড হয়েছে, যারা যারা নিহত হয়েছে, তাদের সঠিক বিচারটা বিচারটা চাওয়ার কারণেই তো আজকে আসলে সবাই রাজপথে নেমেছে, কারণ সুষ্ঠু বিচার হয়নি, আসামিদের নাম ইন্ডিকেট করা হয়নি। সো যেহেতু আমরা এখন পর্যন্ত কোনো সঠিক সমাধান পাইনি, যার কারণেই রাজপথে দাঁড়ানো। সো এইটা এখন সমাধান না আসা পর্যন্ত রাজপথেই থাকবে।
একটা মানে সিম্পল কমন সেন্সের জায়গা থেকে আর কিছুই না, বা এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাই।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমাদেরকে যারা এতক্ষণ, যারা আমাদের দৃশ্য মাধ্যম, শিল্প সমাজ, আমরা যারা এখানে এক সাথে হয়েছি তাদের সবাইকে ধন্যবাদ। এবং আমি
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যদিও ভালো আছেন কথাটা এই মুহূর্তে ঠিক বলা ঠিক কিনা, কারণ সবাই মানসিকভাবে বিপর্যস্ত।
এখন পর্যন্ত অনেক সেলিব্রিটিগণ আছে তারা কথা বলতে পারছেন না, একটা লাইন লিখতে পারছেন না, শুধুমাত্র বর্তমান সরকারের কারণে, ভয়ের কারণে। কিন্তু বন্ধুরা, আমাদের সুপারস্টার বাদ দিলেন না এই ব্যাপারটা নিয়ে কথা বলতে, আমাদের সুপারস্টার শাকিব খান। জি বন্ধুরা, এখন অনেকেই বলতেছেন, নেটিজনরা বলতেছেন যে এই ব্যক্তির প্রতি আমার ভালোবাসাটা আগে বেড়ে গেল। আগে হয়তো তার জন্য কোনো ভালোবাসাই ছিল না, তার মুভি আমি কখনো দেখতামও না, কিন্তু তার এরকম ছাত্রদের যে পক্ষ নিলেন, এত বড় একজন সেলিব্রিটি, সেটা আসলে সাহসিকতা দেখালেন শাকিব খান, এরকম কথা বলতেছেন নেটিজনরা। সদীভার্স, সাকিব খানের এইরকম একটি উদার মনতা এবং সাহসিকতা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।